আমার নানা জান আল্লামা গাজী এম এ মান্নান জেহাদি মুজাহিদি মাদ্দাজিল্লুল আলী পীর সাহেব কেবলা।
সে এখানে আসছে মাহফিলে ওয়াজ করার জন্য। এসে এখানে তার নানার কিচ্ছা কাহিনী শুরু করছে। তার নানা কই গেছে, কিসে আসছে, তার নানা কেডায় কি, কোনখানের পীর সাহেব কি, ওইগুলা বলা শুরু করছে। অথচ এখানে কোরআন থেকে কোনো আয়াত নাই, হাদিস থেকে কোনো হাদিসও নাই। এখানে তার নানার কিচ্ছা কাহিনী বলতেছে। আচ্ছা, এরপরে আমরা শুনি কি বলে।
দূরের একটা প্রোগ্রামে গিয়েছেন, এজন্য বলতেছে, নাতি রে, ও নাতিন, যাও, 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 তুমি ওই মাহফিলে যাও, বলো নানা জান পাঠিয়েছে, আমি আসতে পারবো না।
সে বলতেছে তার নানা অন্য একটা মাহফিলে গেছে, তাকে এই জায়গায় পাঠাইছে। নিয়ম হচ্ছে যিনি দাওয়াত গ্রহণ করবে তিনি আসবেন, এবং কোনো কারণে যদি না আসতে পারে সেটা কমিটিকে ফোন করে বলে দিবে যে আমি এই এই সমস্যার কারণে আসতে পারবো না, অথবা অন্য কোনো সময় আপনাদের মাহফিলটা করে দিব, এই বছর না হয় আগামী বছর ইনশাআল্লাহ, এই থাকে কথা। কিন্তু তাদের বেলায় এমনটা হয়েছে আর কি যে একটা ফ্যামিলির মধ্যে দুইটা জায়গা থেকে দাওয়াত আসছে, যেমন বরযাত্রী বা সুন্নতে খাতনা অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে দাওয়াত আসছে। তখন দুই জায়গা থেকে দাওয়াত আসলে দাওয়াত দুইখান থেকে কবুল করা হয়েছে। এখন বাবা এক জায়গায় যায়, ছেলেকে আরেক জায়গায় পাঠায়, দুইখানেই সমাজ রক্ষা করার জন্য। নানা এক জায়গায় গেছে, নাতিকে আরেক জায়গায় পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, যাই হোক, সমস্যা নাই, নাতিন আসছে, ওয়াজ করবে, আমরা ওয়াজ শুনবো, ওয়াজ শুনতে থাকি দেখি।
এজন্য আজকের মাহফিলে আমি চলে এসেছি। আপনার খুশি না বেজাল? ডান হাত তুলুন, খুশি না বেজাল?
এটা আবার কি কইলো? নানা আসতে পারে নাই, আমি আসছি, এতে আপনারা কি খুশি না বেজাল? খুশি না বেজাল হইব কিন্তু, বেজালের কি আছে না, বেজাল হইব কিন্তু। আসছেন, ওয়াজ করবেন, বয়ান সবাই শুনবো। মানে জিজ্ঞাসা করছে আর কি যে খুশি না নারাজ না বেজার, কইতেছে বেজাল। আচ্ছা, এরপরে শুনি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, আতিকিয়া দরবার শরীফ। তো আমি আজকে দোয়া নিতে এসেছি, আলোচনা করব না।
ওরে, এটা আবার কি শোনাইলো তখন? আমরা তো এখানে বসলাম, ওয়াজ শুনমু, বয়ান করবে, বয়ানটা শুনমু। এখানে দি বলতেছে যে দোয়া নিতে আসছে, বয়ান করবে না, এটা আবার কোনটা? আচ্ছা, এরপরে আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়।
অল্প কিছুক্ষণ ইসমে জাতের জিকির করব, তারপর আমি বিদায় নেব। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্নি জামাতের একজন, সুন্নি জামাতের যেন একজন বড়
সে সুন্নি জামাতের একজন কি হইব, ওটি কইতে পারতেছে না, তার মুখ দিয়ে ওইটি আসতেছে না, সে ওয়াজ করতে আসছে। আচ্ছা, এরপরে আমরা শুনি।
আলেম হতে পারি, নানা জানার মতো যেন সুন্নি জামাতের একজন উজ্জ্বল নক্ষত্র হতে পারি, সারা বাংলাদেশের জন্য আলোচনা করতে পারি।
আমিন, আল্লাহ কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কই, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মা, এইটা আবার কি পড়লো? আল্লাহ কোন সময় ডাক দিয়ে এই কথা কইলো? আল্লাহ তো এরকম ভুল কয় নাই। আল্লাহ যেটা কইছে এটা সঠিক কইছে, শুদ্ধভাবে কইছে। আল্লাহ এরকম করে তো কয় নাই। হায়ের জায়গায় হা কইতাছে, যেখানে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এতে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বড় হায়ের উচ্চারণ কি হইব, ওইটাই কইতে পারে না, ওইটাই বুঝে না, ওইটাই জানে না। তারে ফাটাইছে ওয়াজ করতো, বয়ান করতো, সে আসছে ওয়াজ করতো, সে বিসমিল্লাহ পারে না, তে কি ওয়াজ করবো? এগুলারে এনে স্টেজে বসাইছে, কিছু পাগলেরা ছাগল আইনা বহাইছে। আচ্ছা, এরপর আমরা শুনি।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কইলো এটা? কি পড়লো এটা? কি পড়লো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পুরাটা আয়াতই ভুল করছে, ছোট্ট একটা আয়াত, সে এই আয়াতটা পর্যন্ত পড়তে পারে না, তারে পাঠাইছে ওয়াজ করতে। এগুলো হচ্ছে ওয়াজের ময়দান। ওয়াজের ময়দানগুলারে পুরা নাটকের মঞ্চ বানিয়ে দিছে কিছু ছাগলের দলেরা। সে সূরা বাকারার থেকে 152 নম্বর আয়াত তেলাওয়াত করছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। তে পড়তেছে ফাযকুরুনি ইয়াযকুরুকুম, যেন হামজা হেতে বয়াইছে, যে বাপদাদার, হ্যাঁ, নানার সম্পদ, হ্যাঁ, এখানে বসাইছে ইয়া, হামজার জায়গায় ইয়া বসাইছে, এখানে উচ্চারণ হইব জাল, হ্যাঁ পড়ছে জাল। সে আরো একটা জায়গায় ভুল করছে, ফাযকুরুনি ইয়াজকুরুকুম, সেটা এভাবে পড়ছে। কুরু রয়ের উপরে পেশ দিছে, ওয়ার উপরে জজম ফালাইছে, এখানে ওয়াও নাই, রয়ের উপরে পেশ দিছে এবং ওয়াও এখানে বাম পাশে ওয়াও বসাইছে। তিনটা জায়গায় তিনটা অক্ষর বসাইছে নিজের থেকে, যেখানে এগুলা নাই, এই হরফগুলা সে নিজের থেকে বসাইছে। যেমন তার নানার সম্পত্তি, যেমন ইচ্ছা তেমন ভাবেই পড়বো। তারপরে ওয়াশকুরু লি, হ্যাঁ পড়ছে ওয়াশকুরু নি। এই ছোট্ট একটা আয়াতের মধ্যে এতগুলা ভুল কিভাবে সম্ভব? তাকে দিয়ে আবার বয়ান করানো হচ্ছে। বড় আয়াতও না, ছোট্ট একটা আয়াত, এগুলো এই আয়াতটার মধ্যে কতগুলা ভুল করছে। যেখানে ইয়া নাই সেখানে ইয়া বসাইছে, এখানে ওয়াও নাই সেখানে ওয়াও বসাইছে, রয়ের উপরে পেশ দিছে, লামের জায়গায় নুন বসাইছে, এতগুলা ভুল। এগুলা হচ্ছে আলেম ওলামা, এগুলা হচ্ছে সুন্নিদের নামধারী, সুন্নিদের বক্তা, বক্তা নামের তক্তা, বাটপার, চিটার, শিন্নিখোর, এগুলা আইনা ওয়াজের মঞ্চে বসাইছে। তো পাগল ছাগলেরা এসব পাগল ছাগল করে আইনা দাওয়াত দেয়, বসায়। সে যে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করব? তো তাদের কাছ থেকে শিখে তাদেরকে উস্তাদ বলা হয়। তাদের উস্তাদ দিতে পারে না সহি শুদ্ধভাবে কোরআন থেকে কোরআন তেলাওয়াত করার জন্য, সে পারবো কিভাবে? যেখানে একটা হরফের উচ্চারণ যদি ঠিক করে না করতে পারে তখন অর্থটাই বিকৃত হয়, অর্থটাই চেঞ্জ হয়ে যায়। সেখানে সে হরফ তো ভুল করছে উচ্চারণ, এখানে সে হরফই চেঞ্জ করে দিছে, বাদ করে দিছে, নাই করে দিছে। তার নানার কালে সম্পদ, এই কারণে একটা নিজের থেকে একটা বসাইছে। সুস্থ মানুষ তারা কি তাদেরকে দাওয়াত করে এই স্টেজে আইনা বসাইতে পারে? নবীজি বলে গেছে না যে কিয়ামতের আগে কিছু আলামত আছে, আলামতগুলোর মধ্যে কিছু আলামত এমন হইব যে অযোগ্যরা যোগ্য চেয়ারে বসবে আর যোগ্যরা চেয়ার ছাড়া হবে। তারা হচ্ছে এই কিয়ামতের আলামতের একটা দৃশ্য। তাদের মতো যারা ভণ্ড আছে তারা একটা দল। একটাই কথা, এগুলোর থেকে দূরে থাকবেন, এগুলোর থেকে আল্লাহ যেন হেফাজত করে। এসব ভণ্ড মুনাফিক এগুলোর থেকে যে আল্লাহ সবাইকে দূরে রাখে, সঠিক পথে চলার তৌফিক দান করে। এগুলায় আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মানুষ তো ওয়াজ মাহফিলে যায় দ্বীন কিছু শেখার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। এগুলার মাহফিলে গেলে আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাবে জান্নাত থেকে। তো আপনারা এগুলোর থেকে দূরে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।